দেই নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমরা আছি বর্তমানে নেত্রকোনা জেলার সীমান্তবর্তী উপজেলা দুর্গাপুরে, যেখানে আজকে আমাদের 500 ফ্যামিলি প্যাক তৈরি করা হয়েছে, যেগুলো আগামীকাল বিতরণ করা হবে ইনশাআল্লাহ। আমাদের ভাইয়েরা এসেছেন অনেক দূর থেকে, সারাদিনের পরিশ্রম, কর্মক্লান্ত সব ভুলে গিয়ে এই এখন বাজে রাত প্রায় 1টা, এখন পর্যন্ত তারা ঘুমু ঘুমু চোখে আলহামদুলিল্লাহ নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছেন। আমি আপনাদেরকে সেগুলো দেখাচ্ছি। আমাদের সাথে আছেন বাদল ভাই এবং আমাদের সাথে আছেন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সকলের সুপরিচিত সাগর ভাই, এবং আমাদের সাথে আছে বাদল ভাই এবং সাগর ভাইয়ের পুরো টিম। আলহামদুলিল্লাহ।
আশিক, তৌফিক, মেগা।
আসলে মানবতার কল্যাণে, আল্লাহর সন্তুষ্টির সন্ধানে এভাবেই মুসলিমরা এগিয়ে আসে। নিজেদের সমস্ত শ্রম পরিশ্রম তারা এখানে ব্যয় করে। আমি আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য একটা হাদিস শোনাতে চাই, যে হাদিসটা পড়ে আমি খুব আশ্চর্য হয়েছিলাম যেদিন প্রথম পড়েছিলাম। আল্লাহ তাআলা হাসরের মাঠে বান্দাকে জিজ্ঞেস করবেন যে আমি অসুস্থ ছিলাম, কেন আমার সেবা করনি? বান্দা বলবে যে আল্লাহ আপনি তো মহান, আপনি কিভাবে অসুস্থ হতে পারেন? আল্লাহ বলবেন যে তোমার পাশে যে অসুস্থ ছিল, তুমি যদি তাকে সেবা শুশ্রূষা করতে তাহলে সেখানে তুমি আমাকে পেতে, মানে আমার সন্তুষ্টি পেতে। এমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করবেন যে আমি অভুক্ত ছিলাম, ক্ষুধার্ত ছিলাম, আমাকে খাবার দাওনি কেন? প্রশ্ন করা হবে আমি পিপাসার্ত ছিলাম, আমাকে পানি পান করাওনি কেন? বান্দা বলবে যে আল্লাহ আপনি তো সুমহান, আপনাকে কিভাবে আমি পানি পান করাবো, আপনাকে কিভাবে আমি খাবার দেব? আল্লাহ তাআলা বলবেন যে যদি তোমার পাশে যে অভুক্ত ছিল, তোমার পাশে যে ক্ষুধার্ত ছিল, তোমার পাশে যে পিপাসার্ত ছিল, তুমি যদি তাকে খাওয়াতে, তুমি যদি তাকে পান করাতে, তাহলে তুমি আমাকে পান করাতে, আমাকে খাওয়াতে, আমার সন্তুষ্টি সেখানে খুঁজে পেতে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সমস্ত খানা পিনা, মানবিক যত চাহিদা আছে সবকিছু থেকে ঊর্ধ্বে, আল্লাহুস সামাদ, যেটা আমরা এক কথায় সাক্ষ্য দেই। কিন্তু সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন বান্দাকে এই কথাগুলো বলবেন, কেন এই প্রশ্ন করা হবে? এটা আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে মানবতার সেবায় এগিয়ে আসাটা কতটা জরুরি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন সর্বপ্রথম ওহী লাভ করলেন, ভীত সন্ত্রস্ত অবস্থায় এসে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে আবৃত করো, কাঁপুনি দিয়ে জ্বর এসে গেছিল। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেদিন একটা কথাই বলেছিলেন যে কাল্লা ওয়াল্লাহি লা তুখজিকাল্লাহু আবাদা, নিশ্চয়ই আল্লাহ আপনাকে কখনোই অপদস্থ অপমানিত করবেন না। ইন্নাকা লাতাসিলুর রাহিম, কারণ আপনি আত্মীয়তার বন্ধন রক্ষা করেন। ওয়া তাকসিবুল মা'দুম, অসহায় মানুষ যারা আছে তাদের আপনি দায়িত্ব গ্রহণ করেন, আপনি আত্মীয়তার বন্ধন রক্ষা করেন। আপনি ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, যারা অধিকার বঞ্চিত তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আপনি সচেষ্ট হন, সুতরাং আল্লাহ আপনার অকল্যাণ করবেন না। এই যে মানবিক গুণগুলো, এই গুণগুলো একজন মুসলিম হিসেবে, নবীর উম্মত হিসেবে আমাদের প্রত্যেকের অর্জন করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আমাদেরকে ধরে ধরে জিজ্ঞেস করবেন যে কেন তুমি সিলেটের বন্যার্তদের পাশে দাঁড়ালে না, কেন তুমি সুনামগঞ্জের বন্যার্তদের পাশে দাঁড়ালে না, কেন তুমি নেত্রকোনা, কুড়িগ্রাম সহ দেশের বিভিন্ন জায়গায় তোমারই আশপাশে তোমার ভাইয়েরা বন্যায় পানিবন্দী অবস্থায় মানবেতর জীবনযাপন করেছিল, কেন তুমি তাদের পাশে দাঁড়ালে না? হয়তো আমাকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই প্রশ্ন করবেন। সুতরাং নিজেকে আমরা প্রশ্ন করি যে আল্লাহর সেই প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমরা কতটুকু প্রস্তুত আছি। আলহামদুলিল্লাহ, আমরা যদি ন্যূনতম আমাদের অংশগ্রহণ যদি আমরা নিশ্চিত করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে বিশাল বদলা আমাদেরকে দিবেন ইনশাআল্লাহ। এই পরিস্থিতিতে আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করে যাচ্ছি। আমাদের সাগর ভাই, বাদল ভাই তার পুরো টিম নিয়ে আমাদের নেত্রকোনায় এসেছেন, রাতভর কাজ করছেন, পরিশ্রম করছেন। আল্লাহ তাআলা যেন তাদেরকে উত্তম প্রতিদান দান করেন। এবং আমরা আগামীকাল পুরো দিন আমরা নৌকা রিজার্ভ করা হয়েছে এবং সারা দিন আমরা এগুলো বিতরণ করব ইনশাল্লাহ মানুষের মাঝে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের 500 ফ্যামিলি প্যাক তৈরি হয়েছে, যেখানে নিত্য প্রয়োজনীয় প্রায় প্রতিটি আইটেম এখানে আছে। আলহামদুলিল্লাহ, সকলের দোয়া এবং সহযোগিতা আমরা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।